তো আজকে আমি একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে বার্থডে ব্লগ। আমাদের বাড়িতে দুটো ছেলে আছে, মানে আমার ভাসুরের দুই ছেলে, আমাদের দুই ছেলে আছে যমজ, তার কালকে জন্মদিন গেছে, তো তারই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
জন্ম হোক যথাযথা, কর্ম করো ভালো, তাই কর্ম সবাইকে ভালো করতে হবে। তো আজকে আমি ছোট্ট তোমাদের সাথে একটা জন্মদিনের ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে আমি রান্না করছি হচ্ছে চিলি চিকেন। তো ওখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এখানে পকোড়াগুলো ফ্রাই করে নিলাম। এরপরে ভালো করে ক্যাপসিকাম, পেঁয়াজ, যে সমস্ত লাগে আর কি, আদা রসুন বাটা, সেগুলোকে দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছিলাম। কেন তোমাদের না সব কিছু আমি শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল আর রান্নার একটু চাপ ছিল, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আমার দেখো সমস্ত কিছু সস দিয়ে দিয়েছি, তারপরে এখানে পকোড়াও ভেজে রেখে দিয়েছি। আর ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে দুটো জায়গায় দিয়েছিলাম, অনেকটা চিলি চিকেন হয়েছিল তো ওই জন্য দুটো জায়গায় দিয়ে গরম জল কর্নফ্লাওয়ার গুলে ভালো করে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে ফ্রাইড রাইস রেডি করে নিয়েছি। এই সমস্ত রান্না কিন্তু আমরা সবাই মিলে করেছি, দিদিভাই আর আমি দুজন মিলে একসাথে করেছি। একা হাতে সমস্ত কিছু কাজ করা যায় বলো? আর যাদের জন্মদিন তাদের জন্য কিছু একটা বলি, তারা কিন্তু যমজ, বুঝেছো তো? তারা যমজ দুই ভাই। এখানে ছিল পোলাও, ছিল ফ্রাইড রাইস, ছিল স্যালাড, আর ছিল চিকেন কষা, চিলি চিকেন দুটোই ছিল। আর ছিল পায়েস, পাঁপড় ভাজা, চাটনি, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি। আর কেকটা কেমন হয়েছে বলো? ওদের কিন্তু ডাকনাম রাজঋষি, তাই কেকের মধ্যে রাজঋষি দেওয়া হয়েছে। এই যে আমাদের দুই ছেলে, তোমরা কমেন্ট করে বলো তো কে বড় আর কে ছোট। 2 মিনিটের ছোট বড়, কিন্তু কে বড় কে ছোট বলতে হবে। দুজনই কিন্তু দেখেছো চশমা পরে রয়েছে। এই দুটো আমাদের ছেলে, সবাই আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে আর অনেক ভালো মানুষ হতে পারে, ভালো করে চাকরি বাকরি করে যেন বড় হতে পারে, এটাই আশীর্বাদ করো তোমরা। তোমরা কমেন্ট করে বলতে ভুলো না কে বড় আর কে ছোট। আর এখানে আমাদের সাঙ্গপাঙ্গ ছানাপোনা সব রয়েছে, আর আমরা সব ক্যামেরা, কেন বলো তো এত ফোন দেখছো, তখন আমাদের কারেন্ট চলে গেছিলো, সেজন্য সবাই মোবাইল নিয়ে আর কি আলোটা দেখানো হচ্ছে যাতে কেকটা কাটা কমপ্লিট হয়। কেন সবে কেকটা কাটতে বসেছে, কারেন্ট চলে গেছে। তো এখানে ওর বন্ধু বান্ধবও সবাই ছিল, হ্যাঁ, তাই সুন্দরভাবে আমরা হ্যাপি বার্থডে সেলিব্রেশন করে নিয়েছি। এখানে আমাদের মোমবাতিও জ্বলে গেছে। তো তোমরা সবাই এইভাবে ওদেরকে আশীর্বাদ করো। আর সুন্দর ছিল কেকটা খেতে, ওর কেকটার মামি নিয়ে এসেছিলো, ওদেরকে গিফট করেছে। তো এইভাবে আমরা জন্মদিন পালন করলাম। সবার কিন্তু পরপর জন্মদিন আমাদের এই মাসে আর গরমের মধ্যে, তো কী করা যাবে, কিছু করার নেই। কারেন্টও চলে গেছিলো, তাই দুই ছেলেকে নিয়ে সবাই মিলে কেক কাটিং কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু ছিল, কিছু অল্প বিস্তর লোকজন বলা হয়েছিল, কিন্তু বললাম না কারেন্ট ছিল না বলে সবার সাথে ভিডিও শ্যুট করতে পারিনি।
নে এবার আবার কাট, আবার কাট, কেটে তুই খাওয়া ওকে।
আর যখন কারেন্ট এসছে তখন কাজের প্রচণ্ড প্রেশার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে বলতে ভুলবে না। আর আমার ছেলে মেয়েদেরকে কিন্তু এই তোমরা আশীর্বাদ করতে ভুলবে না। তো এই ছবিটা দেখে বলবে কে বড় কে ছোটো।